এই মুহূর্তে রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আর এটা হচ্ছে মেন গেট দিয়ে প্রবেশ করার পর হাতে ডান সাইডে আসলে কিন্তু আপনারা সাগর ফ্যাশন পেয়ে যাবেন। আর এই মুহূর্তে কিন্তু রয়েছে আমাদের সামনে ফাহিম ভাই। ফাহিম ভাই হচ্ছে বর্তমান ব্লেজার আপডেট প্রাইস সম্পর্কে জানাবে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
আচ্ছা ভাইয়া, শুরুতে যদি বলতেন আপনাদের স্টল নাম্বারটা কত?
স্টল নাম্বার বিরাশি।
বিরাশি।
জি,
ওকে, স্ক্রিনের মধ্যে কিন্তু ভাইদের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু ভাই থেকে পেয়ে যাবেন। তো ভাইয়া আপনাদের এখানে ব্লেজারগুলো দেখতে পাচ্ছি অনেক পরিমাণে কালেকশন রয়েছে, যেটা হচ্ছে অন্য কোনো দোকানে আমি এখন পর্যন্ত দেখি নাই। তো আপনাদের এখানে ব্লেজারগুলো কত থেকে শুরু হচ্ছে প্রাইস?
আমাদের এখানে সর্বনিম্ন বারোশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার চার হাজার টাকা মূল্য আছে।
মাত্র বারোশো থেকে শুরু।
জি, বারোশো টাকা খুব সুন্দর ভালো মানের ব্লেজার আছে।
ওকে ওকে ওকে, তো এগুলো লং লাস্টিং হবে তো নাকি?
জি জি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দিব।
ওকে ওকে, তো তার পাশাপাশি আপনার কাছে আরেকটা প্রশ্ন, বাণিজ্য মেলা ছাড়াও আপনাদের ঢাকার মধ্যে কোনো ফিজিক্যাল শপ আছে?
হ্যাঁ আছে, ঢাকা কেরানীগঞ্জে আছে আমাদের হোলসেল, আমরা নিজেরাই হোলসেল করি।
ঢাকা কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, আপনার হোলসেল করেন নাকি?
জি জি
ওকে, চমৎকার। তো তাহলে আমাদেরকে শুরুতে কোনটা দেখাবেন?
হ্যাঁ, আপনি এখান থেকে দেখতে পারেন।
জি, এগুলো এগুলো কত প্রাইস?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ জি, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হুম, এটা শুধু একটাই, আর এটার সাথে যদি কেউ চায় আপনি কমপ্লিট স্যুট নিতে তাও দেওয়া যাবে, প্যান্ট সহ।
এটা কি শুধু এক সেট নাকি একটাই, মানে প্যান্ট সহ নাকি?
প্যান্ট পিস তারা তৈরি করে নিতে হবে, কারণ যার যার মাপ সে ওই অনুযায়ী কোয়ালিটি করে সে বানিয়ে নিতে পারবে সুন্দর করে।
ওকে,
আলাদাভাবে প্যান্ট পিস দেওয়া আছে, ওইটার সাথে নিলে আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, এখন যে প্রাইসটা বলছেন এটা হচ্ছে শুধুমাত্র সিঙ্গেল পিস নাকি?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, তারপর
তারপরে এইটাও, এই এগুলা সব এক রেঞ্জের।
একই রেট নাকি?
জি,
দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার কিন্তু রয়েছে, মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলা একই, মানে একই ফেব্রিক, কালার চেঞ্জ। আর এটার দাম একটু কম আছে, এটার দাম একটু কম আছে,
কালার চেঞ্জ, একই কাপড় নাকি? ওকে ওকে, এটা কত? এটা এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। জি, এটা আঠেরোশো।
ওকে, এটা আঠারোশো।
জি, এগুলা ওই পঁচিশশো টাকা রেঞ্জেরই।
এগুলা সব পঁচিশশো নাকি?
জি জি, এগুলো পঁচিশশো টাকার।
ওকে, পঁচিশশো পঁচিশশো।
এই সামনে
দেখতে পাচ্ছেন কালার, আপনাদের কার কোনটা পছন্দ এখন একটু স্ক্রিনশট দেন। আর আপনাদের এখানে কি এখানে কুরিয়ার সিস্টেম আছে?
কুরিয়ার সিস্টেম এখনো এখানে হয় নাই, তো চাইলে দেওয়া যাবে, আমরা দিতে পারবো।
কেউ যদি অর্ডার করে তাহলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
ওকে, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে। আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো নাকি?
জি জি,
পঁচিশশো পঁচিশশো। তারপর এই পাশে এগুলা কত? এগুলা
এই এগুলো আছে বাইশশো টাকা।
এগুলা বাইশশো টাকা, চায়না ফেব্রিক্স।
জি, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক,
ওকে, এগুলো হচ্ছে বাইশশো টাকা করে নাকি?
বাইশশো টাকা। হ্যাঁ, এগুলো বাইশশো টাকা।
বাইশশো বাইশশো টাকা।
জি, এটা আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা।
জি, তারপরে যে এগুলো আছে, এগুলো হলো বাইশশো টাকা করে।
ওকে, তারপর
এই এটার দাম একটু কম, এটা চোদ্দশো।
এটা দাম কত? চোদ্দশো টাকা। এটা নাকি লালটা?
জি জি জি, এটা চোদ্দশো টাকা। হ্যাঁ, এটা কয়েকটা কালার আছে। এই যে
ওকে, চোদ্দশো টাকা। অর্থাৎ আপনার মনে রাখবেন ফেব্রিক্স কিন্তু একই, শুধু কালারগুলো ভিন্ন। ভাইয়া তারপর আমাদেরকে কোনটা দেখাবেন?
আপনি এই যে একটা ফেব্রিক আছে, যে এটা,
হ্যাঁ, একটু হাতে নেন একটা। ওকে, এটা কি?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড়।
এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান কাপড় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ওকে, আমি ভিতর সাইডটা একটু, ওকে, ভিতরে কাজটা দেখেন খুবই সুন্দর চমৎকার।
ভিতরের কাজটা দেখেন,
একটু ঘুরান তো ভাই, দেখি কি অবস্থা।
কত পাচ্ছে এটা বলেন তো?
এটার দাম আপনার, এটার দাম একটু বেশি, এটা আপনার এমনি পঁয়ত্রিশশো টাকার নিচে বিক্রি করা যায় না, তবে আপনার ভিডিও দেখে যে আসলে এটা আমি আঠাইশশো টাকা রাখবো ফিক্সড, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। ওকে, চমৎকার। জি, তারপর
এই যে একটা আছে, এটাও সেম রেঞ্জের আঠাইশশো টাকা রাখবো।
আপনারা কিন্তু এক এক করে দেখবো। এটাও সেম রেঞ্জ, আঠাশশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিও দেখে আসলে অন্য সময় কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার করে তারা বিক্রি করতেছে। তো আপনারা কিন্তু অবশ্যই সরাসরি ভাইয়াদের দোকানে চলে আসবেন।
তারপর আমাদের বাচ্চা আছে, বাচ্চাদের মধ্যে আছে, বাচ্চা ব্লেজার আছে।
বাচ্চাদের আছে না?
হ্যাঁ, আপনার
কোনগুলো দেখি। ওকে, এখন হচ্ছে আমরা বাচ্চাদের আইটেমগুলো দেখবো, দেখতে পাচ্ছেন।
এগুলা বাচ্চাদের হচ্ছে হলো জিরো থেকে এক তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের এগুলা।
ওকে, চমৎকার। একটু খোলা যাবে একটা? এটা একটু খোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট খোলা যাবে।
এটা একটু খুলে দেখি মাঝখানেরটা, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। ওকে, দেখতে পাচ্ছেন হচ্ছে বাচ্চাদের জন্য সুন্দর একটা ব্লেজার সেট, খুবই সুন্দর। ওয়াও, চমৎকার। ভাইয়া এটা কত কত বছর বাচ্চার এটা?
এটা থ্রি পিস, এটা কোটি ব্লেজার, এটা এক বছর থেকে আপনার পাঁচ ছয় বছরের বাচ্চার আছে। কোটি ব্লেজার প্যান্ট, এটা থ্রি পিস।
এক বছর থেকে। জি, ওকে, কোটি ব্লেজার প্যান্ট একসাথে নাকি?
জি জি, এটা আপনার আপনার ভিডিও দেখলে আসলে এটা আপনার চোদ্দশো টাকা রাখা যাবে।
কত পাচ্ছি এটা? চোদ্দশো টাকা, একদম কমপ্লিট নাকি?
জি, কমপ্লিট।
ওকে ওকে, জি ভাইয়া ঠিক আছে। তারপর আমরা হচ্ছে এক এক করে অনেকগুলো কালার আছে নাকি, সাইজও আছে নাকি?
এটারই কয়েক, এইটারই অনেকগুলা কালার আছে, সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত একই রেট নাকি দাম?
একই রেট, একই রেট।
ওকে ওকে, এরপর আমরা যেগুলো দেখবো, দেখতে পাচ্ছেন আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আপনাদের যা যেমন বাজেট মাত্র বারোশো টাকা থেকে শুরু, আপনারা কিন্তু সকল প্রাইসে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের শুটকুট ব্লেজার হচ্ছে বাচ্চাদের মজিব কোট নাকি?
জি জি,
ওকে, এটা হচ্ছে বাচ্চাদের মজিব কোট। এগুলা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এগুলো আপনার পাঁচ বছরের বাচ্চা থেকে আপনার বারো চোদ্দ বছরের বাচ্চারও আছে,
ওকে ওকে, খুবই সুন্দর কালার রয়েছে কয়টা?
কালার আছে, এগুলো অ্যাভেলেবেল, অনেকগুলা কালার।
অনেকগুলা কালার রয়েছে ভাই, হচ্ছে আমাদেরকে দুইটা কালার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে কিন্তু কালার রয়েছে।
জি, হিউজ পরিমাণ কালার আছে।
আর তাছাড়া আপনারা চাইলে কিন্তু
এখন আমরা মানে দোকান গুছাইতেছি তো এখনো ডিসপ্লে কমপ্লিট করতে পারিনি, এই জন্য সমস্ত কালার দেখাইতে পারতেছি না, তবে অনেক কালার আছে, হিউজ কালার আছে।
ওকে ওকে, সমস্যা নাই জি। ওকে, আর ওই সেটটা দিকে আমাকে একটু দেখান, ওই সেটটা। ওকে, এখন পর হচ্ছে আমরা দেখবো আর কি কি রয়েছে ভাই, এগুলো প্রাইস গুলো বলেন।
এই যে তারপরে আপনি যদি কেউ একবারে off white white colour চায়, ইন্ডিয়ান কাপড়, জি জি, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
off white, জি, ইন্ডিয়ান কাপড়, খুবই সুন্দর চমৎকার। তো ঘুরান তো দেখি পিছন সাইডটা কেমন দেখা যাচ্ছে। ওয়াও, এটা হচ্ছে পিছনের সাইড, সম্পূর্ণ হোয়াইট নাকি?
এটা কয়েকটা কালার আছে, এই যে এটা কয়েকটা কালার আছে।
ওকে, হ্যাঁ জি, ইন্ডিয়ান কাপড় নাকি?
হ্যাঁ, কারো যদি আপনার শৌখিনতা মানে যে সাদা যে ইউজ করতে চায় তাদের জন্য আর কি এগুলা।
জি, এ প্রাইস কত এগুলার?
এগুলা প্রাইস বত্রিশশো টাকা করে। জি, সিঙ্গেল পিস এগুলা।
বত্রিশশো টাকা সিঙ্গেল পিস নাকি? ওকে ওকে, তারপর এই পাশগুলা
এই পাশে ওই যে ওইগুলারই কালার, এগুলা আজকে সাইজ রাখা, এগুলা এই যে পঁচিশশো বাইশশো এরকম রেঞ্জের।
পঁচিশশো বাইশশো বিভিন্ন রেঞ্জের নাকি?
হ্যাঁ, এখনো দোকান গুছাইতেছি তো।
আচ্ছা, আপনি যে বলছিলেন বারোশো করে, ওটা কোন দিকে বারোশো গুলা?
বারোশো টাকা, বারোশো টাকা আছে এখানে, আমি দেখাচ্ছি এক মিনিট।
ওকে, এখন
হ্যাঁ
এখন আমরা দেখবো, ওকে, এখন আমরা দেখবো যেগুলো হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ, ওই মালটা একটু নামাও, আমি দেখাইতেছি।
এটার জন্য কিন্তু আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছি।
এই যে,
যেগুলো হচ্ছে বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা, চমৎকার।
এই যে এগুলা বারোশো করে।
বিভিন্ন কালার রয়েছে নাকি ভাই?
কালার আছে, ব্ল্যাকও আছে, অনেক কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো লং লাস্টিং হবে তো নাকি?
এগুলো আপনার আমি এইভাবে দেখাই, আপনি একটু কাছে আনেন। এইভাবে আপনি আধা ঘন্টা ঘষবেন, যদি এক ফোঁটা ভুসকা ওঠে আমি একবারই দেবো, দেখেন গ্যারান্টি।
ওকে ওকে, একদম ঠিক আছে। জি, হ্যাঁ, কালার রয়েছে কি কি ভাইয়া?
দাম কম দেখে মান মান খারাপ না, মান অনেক ভালো। কালার আছে অনেক, কয়টা কালার আছে এখনো গুছাইতেছি তো।
অনেকগুলো কালার আছে নাকি? আচ্ছা, এগুলো কি বারোশো করে নাকি?
হ্যাঁ হ্যাঁ বারোশো।
আচ্ছা, এই সিরিয়াল থেকে সবগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা করে পার পিস। বিভিন্ন রকম কালার, ব্ল্যাক থেকে শুরু করে অফার থেকে শুরু করে সব ধরনের কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আপনারা চাইলে অর্ডার করতে।
এই যে এটা আছে পঁচিশশো রেঞ্জের, পঁচিশশো, এটা আঠেরোশো, এটা বাইশশো, এটাও বাইশশো, এটা আঠেরোশো, এটা ষোলোশো, এটাও ষোলোশো, এই যে এগুলো ষোলোশো করে কয়টা, আবার এটা পঁচিশশো, বুঝছেন, এটা আছে পঁচিশশো।
পঁচিশশো রেঞ্জের না, এটা পঁচিশশো, এটা আঠারোশো, বাইশশো, বাইশশো, আঠারোশো, ষোলোশো, ষোলোশো, ওকে ওকে, পঁচিশশো, ওকে ওকে
এই এগুলো আর কি ইন্ডিয়ান কাপড় যেগুলো, ওগুলোর দাম পঁচিশশো টাকা, আবার একটু বাড়তি আছে আঠাইশশো, চার হাজারও আছে, বারোশো টাকা।
ওকে। তো ওনাদের দোকানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু ব্লেজার আইটেম রয়েছে, তো আপনারা কিন্তু এখনই ওনাদের দোকানে চলে আসুন। আর অফার প্রাইসে কিন্তু আপনারা তাড়াতাড়ি এখনই লুফে নিন শত শত ব্লেজার খুবই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ এক মিনিট ম্যাডাম, একটাই লাগবে?